দেখ ঝাঁপি, অনেক কথা শুনে নিয়েছি তোর জন্য, আর কথা শুনতে পাচ্ছি না। সব হচ্ছে শুধু বিয়ের কথা বললে কথা ঘুরিয়ে দিচ্ছিস। কি হলো, চুপ করে আছিস কেন? উত্তর দে।
আমি আপনাকে জানাচ্ছি, হ্যাঁ আমাকে একটু টাইম দিন, আমি জানাচ্ছি। ওকে ওকে।
ঝাঁপি, অনেকক্ষণ ধরে তোকে কিন্তু জিজ্ঞেস করছি আমি।
আরে কি গো, সবে এলো, ওকে হুড়ুম দারুম করে কি করছোটা কি? বসতে দাও না চুপ করে। ওফ, মায়ের কথা শুনে মন খারাপ হয়ে গেল তো। আসলে কি বলতো, আমাদের ওই অফিসের অরূপদা তো বারবার ফোন করছেন, মানে উনি বিরক্ত হচ্ছেন আর কি।
এত নরম গলায় কথা বলার কি আছে? হ্যাঁ, বিরক্ত তো হবেনই, হবেন না? কি এমন লাট সাহেব মেয়ে তোমার যে পাত্রপক্ষকে এভাবে ঘোরাচ্ছে? দেখ ঝাঁপি, অনেক ধানাই পানাই শুনে নিয়েছি, আমি এবার স্পষ্ট উত্তর চাই। তোর দুদিন কবে হবে আমাকে জানিয়ে দে। ঝেড়ে কাশ তো, বিয়ে করবি না সেটা পরিষ্কার বলে দে, তাহলে আমি আর এসব নিয়ে কথা বলবো না, ব্যাস।
ওদের হ্যাঁ বলে দাও বাবা।
হ্যাঁ
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ বলে দেবো মানে? আরে আরে তুই তো ছেলেটার ছবিও দেখলি না।
চুপ করো না, কেন ওকে ঘাটাচ্ছ? ও যখন রাজি হয়েছে ছাড়ো না, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দরকার নেই, তোমরা আমার বিয়ে যেখানে দেবে আমি সেখানেই করব। তোমাদের পছন্দই আমার পছন্দ। আমি যাকে পছন্দ করতাম সে অন্য কারো হয়ে গেছে।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি
অরূপদারা কাল সকালবেলা তোকে দেখতে আসবেন বলেছেন ঝাঁপি। তুই আবার সকাল থেকে টই টই করে ঘুরতে বেরিয়ে পড়িস না যেন, কেমন? শোন না, বলছি তুই বাকি বাসনগুলোকে মেজে একটু উপর করে রাখিস, আমি তোর বাবার ইসাবগুলের ভুসিটা ভিজিয়ে দিয়ে আসছি। হ্যাঁ, হুম।
তোমার থেকে।
আমি বলছি এই সমস্ত কথা মাথা থেকে একদম বাদ দে, ক্যারিয়ারে ফোকাস কর, তারপর আর কি একটা ভালো ছেলে দেখে বিয়ে করিস। ঝাঁপি, আমি একজনকে ভালোবাসি, আমার সঙ্গে তার বিয়ের কথাবার্তাও চলছে।
গার্লফ্রেন্ড বলতে পারেন আর ফিয়ন্সেও বলতে পারেন। সোজা কথায় বলতে গেলে আমি হলাম দীপের হবু স্ত্রী।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।